সম্মানিত দর্শক মণ্ডলী, লামিসার স্বামী সোহাগ সে কবে ছাড়া পাবে এবং লামিসার বাবা নামে লামিছা কি আসলে মামলা করতে যাচ্ছে নাকি, চলুন এই বিষয়ে আমরা জেনে নেই এবং স্কিপ না করে পুরো ভিডিওটি আমরা দেখি সম্পূর্ণ মনোযোগ সহকারে। তো এখানে যে আমরা ভালোভাবে অবগত আছি যে লামিছা এবং সোহাগের যে বিষয়টি হয়েছে, তাদের ভিতরে একটা প্রেম নিবন্ধন একটা সম্পর্ক ছিল, সেখান থেকে তারা বিয়ে করেছে, একেবারে মানে শরীয়ত অনুযায়ী বিয়ে করে তারা সংসার করেছে এবং তাদের পেটে সন্তান নিয়েছিল তারা আর কি। তো লামিসার বাবা মা আর কি এটা মেনে নেয়নি, কারণ লামিসারা খুব বড় ফ্যামিলি আর সোহাগ ছোট ফ্যামিলি, এর জন্য তারা মেনে নেয়নি। এর জন্য পরে লামিসার বাবা মা আর কি লামিসাকে নিয়ে আসলো, লামিসার বাড়িতে, বাপের বাড়িতে চলে আসলো তারা লামিসাকে নিয়ে। তো এভাবে চারবার নিয়ে গিয়েছে এবং লামিছা চারবার তার শ্বশুর বাড়িতে এসে পড়েছে। শুধু সোহাগকে ভালোবেসে বিয়ে করেছে, সোহাগের প্রতি তার একটা মায়া মহব্বত ভালোবাসা দেখে লামিছা কি করছে, চারবার সে ফিরে এসেছে সোহাগের বাড়িতে। তো কেমন বাবা বা আমি এই জিনিসটা বুঝে আস না যে এতবার মেয়ে আসতেছে, তার মানে মেয়েটা ওইখানেই সুখ খুঁজে পেয়েছে এবং ওইখানে যাইতেছে, তারা মেনে নিলেই পারে এই বিষয়টা, কিন্তু তারা কি করলো, মেনে নিল না, বরঞ্চ সোহাগকে আরো কারাগারে দিয়ে দিল, জেলে দিয়ে দিল সোহাগকে। তো এখন সোহাগ জেলেই আছে আর কি। তো এখন সোহাগ ছাড়া পাবে কবে বা কিভাবে ছাড়া পাবে, তো দেখেন। তারপর আরেকটি বিষয়, এলাকাবাসী, সোহাগের এলাকাবাসীরা পর্যন্ত মানে সোহাগের ওয়াইফের সাথে, এই লামিসার সাথে এবং সোহাগের মা বাবার সাথে সবাই মিলে মানববন্ধন করেছে, আমরা দেখতে পেরেছি সোশ্যাল মিডিয়ায়। তারপরে এই বিষয়টি পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গিয়েছিল। তো দেখেন, মানববন্ধন করেছে যখন এলাকাবাসীরা এবং সোহাগের মা বাবা সবাই একটাই চাচ্ছে এবং দেশবাসী সবাই একটাই চাচ্ছে যে সোহাগের মুক্তি চাই, সবাই চাচ্ছে সোহাগের মুক্তি চাই। তো এখানে আবার সোহাগের শ্বশুর আর কি, মানে লামিসার বাবা মা এই লামিসার বয়স নিবন্ধন থেকে কমিয়ে দিয়ে এখানে তারা একটা কি করছে, দুই নাম্বারে করছে কি, নিবন্ধন থেকে বয়সটা কমিয়ে দিয়েছে যাতে এই মামলাটা আরো শক্ত হয় এবং সোহাগকে আরো ভালোভাবে জেলে ওইভাবে যাতে রাখতে পারে, তো মামলা দিতে পারে সোহাগের নাম ওইভাবে। তো সেম তাই করছে আর কি, তারা নিবন্ধন থেকে না এই তার বয়স কমিয়ে দিয়েছে। তো দেখুন, অনার্স সেকেন্ড ইন্টার সেকেন্ড পড়া, এই ফার্স্ট পড়া মেয়ে আর কি, সে 18 বছর, এটা স্বাভাবিক, সবাই ধরে নেয় যে 18 বছর প্লাস এরকমই আর কি।
তো সেই জায়গা থেকে তারা বয়স কমিয়েছে এবং লামিয়ার বক্তব্য ছিল এরকম যে বয়স কমিয়েছে এবং তারা যে একটি সন্তান নিয়েছিল সেটাও নাকি লামিসার বাবা নষ্ট করেছে, এটা লামিসার বক্তব্য। তারপর লামিসার বাবা মার কাছে ফিরে গেলে লামিসাকে নাকি মেরে ফেলবে আর কি, এরকমও বলতেছে লামিছা। তো এখানে তার বাবার একটা বক্তব্যতে আমরা শুনতে পাচ্ছি কি যে লামিছা বাবা বলতেছে বক্তব্যের মধ্যে যে আমার মেয়ে যেটা বলতেছে যে তার সন্তান নষ্ট করেছি আমরা, তারপরে তাকে মেরে ফেলবো, বাবা মেয়েকে মেরে ফেলবে, এগুলো বানোয়াট। তো লামিসার বাবার বক্তব্য এটা। তারপরে আমরা দেখলাম যে সেই সাংবাদিক ভাই আর কি লামিসার বাবা কিন্তু প্রশ্ন করলো, আচ্ছা যে এত কিছু পরও আমরা কি পারি না তাদের সম্পর্কটা মেনে নিতে? কিন্তু সে জায়গায় লামিসার বাবা মানে তেমন কিছুই বললো না, বরঞ্চ বললো যে আস্তে পরে এটা পরে দেখে পরে চিন্তা করা যাবে, এরকম আমার মেয়েকে ফিরে আসুক বা এরকম কিছু একটা বললো। তাও সে স্বীকার করতেছে না যে আচ্ছা যাই হোক মেনে নেবে কিছু একটা। তারপর দেখেন লামিসার বাবারা তারা মিলে আর কি মানে সোহাগের নামে মামলা দিল এবং জেলে দিল। তারপর সোহাগের আবার একটা কল আসলো সেই ইয়ে থেকে, যেখান থেকে সোহাগের কল আসলো লামিসার কাছে, সেখানে লামিছা সোহাগের সাথে কথা বলতেছিল যে কি অবস্থা, কেমন আছো, শরীর স্বাস্থ্য ভালো নাকি। তখন এখানে এক ভাই প্রশ্ন করছে সোহাগকে যে আচ্ছা সোহাগ তোমার কি অবস্থা এবং তোমার শ্বশুর যে লামিসার বাবা মা তোমাকে যে মামলা দিয়ে যে এইভাবে হয়রানি করলো, এইভাবে জেলে রাখছে, ফোন আলাপে আর কি বলতেছিল কলে। তো তখন বলল যে তোমাকে যেইভাবে রাখছে এখন তুমি কি তাদের প্রতি রাগ নাকি তুমি তাদের প্রতি কি পদক্ষেপ নিতে চাচ্ছ? সোহাগকে এই প্রশ্নটা করলো সাংবাদিক ভাই। তো সোহাগ শুধু দেখেন কত ভালো একটা ছেলে হলে এই কথা তার মুখ থেকে বের হয় যে আসলে এই আমি যে জায়গায় আছি কারাগারের মধ্যে, এখানে যাতে আমার শত্রু না আসে। সে চাচ্ছে না তার শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে পাল্টা কোনো পদক্ষেপ নিতে এই করতে। তো দেখেন আমরা এখান থেকে বুঝতে পারি যে ছেলেটা আসলে ভালো, সব দিক দিয়ে ঠিক আছে। তো দেখেন তারপরে সেই সোহাগ উনি ফোনে এই কথা বলল এবং সে বলল কি যে আমি শুধু আমার ওয়াইফ লামিছা আমার পাশে আছে, এতেই সে মানে খুব খুশি আর কি, এবং সে আর কিছু চায় না। যে যেটা চেয়েছিল যে এরকম ঝড় তুফান হবেই, তারপর সবকিছুর পর যে লামিছা সোহাগের পাশে আছে এটাই সে মানে খুব খুশি, এজন্য সে আর তার বাবা মার প্রতি অত একটা রাগ নেই নাই, এরকম একটা বিষয়। তারপরে আরেকটা বিষয় হলো এখানে যে লামিছা শেষমেশ মানে বর্তমানে এখন তার শ্বশুরবাড়ির দিকেই আছে আর কি। তো লামিছা অনেক গণমাধ্যমে এবং হাইকোর্টে পর্যন্ত গিয়েছে তার বাবার বিষয়, এই বিষয়টি নিয়ে আর কি, যে কেমনি কি করলে ভালো হয়। এবং সে লামিসার যতগুলো কথা আমরা শুনেছি, প্রত্যেকটা কথার মধ্যে আমরা রাইট দেখেছি, রং আমরা কিছু পেলাম না। বরঞ্চ লামিসার বাবাই সে কি যেন লুকাচ্ছে লুকাচ্ছে এরকম একটাই আর কি। তো সবশেষে আমি এটাই বলবো লামিসার বাবাকে যে দেখেন, আপনার সন্তান মানুষ করেছেন, এখন তার ভালো মন্দ চিন্তা ভাবনা করতেছেন আপনারাই, ঠিক আছে, কিন্তু যেহেতু আপনার সন্তান লামিছা, আপনার মেয়ে সোহাগের ঘরে শান্তিতে থাকতে চাচ্ছে এবং সে চারবার এসেও পড়েছে সোহাগের বাড়িতে আপনার নিয়ে যাওয়ার পরেও, তো সে যেখানে শান্তিতে থাকতে চাচ্ছে তাকে সেখানে থাকতে দেন। আপনার মেনে নিলেই পারেন এটা, কিন্তু আপনার শুধু শুধু একটা ছেলেকে, নিরহ একটা ছেলেকে শুধু শুধু এইভাবে হয়রানি করতেছেন, তার পুরো ফ্যামিলিটাকে, তার মা বাবার যে অবস্থা আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ায়, যে আসলে একটা ছেলে কারাগারে আছে, তার মা বাবাই বুঝে যে কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা। তার মা বাবা যেভাবে ঘুরতেছে কোর্ট কাচারিতে, খুব কষ্টদায়ক বিষয় আর কি। তো আপনারা এটা মেনে নিলেই পারেন। তারপরে সোহাগের এলাকাবাসীও বলেছে যে তাকে বাহিরে কান্ট্রিতে পাঠাবে, ইউরোপ কান্ট্রিতে, মিডল ক্লাস কান্ট্রিগুলোতে পাঠাবে এবং তাকে লামিসার বাবার চাইতেও বড় পয়সাওয়ালা শিল্পপতি বানিয়ে দেখাবে। তো তারা যে আসলে তাদের মুখের কথা এটা, বাট আমরাও চাই এটা বাস্তবে পরিণত হোক, কারণ তাদের তো একটা কর্ম করে খেতে হবে। তো এখানে আমরা যা দেখলাম এলাকাবাসী, গ্রামবাসী এবং পুরো মানে সোশ্যাল মিডিয়া যুগে পুরো দেশের মানুষই সোহাগের পক্ষে, লামিসার কথাই রায় দিতেছে, সোহাগের পক্ষে আছে। তো সবাই যেহেতু এটা চাচ্ছে তারা আবার এক হোক, সোহাগের মুক্তির দাবি চাচ্ছে। তো এখন যেহেতু সবাই সোহাগের মুক্তি চাচ্ছে এবং আমরা বিভিন্ন গণমাধ্যমে যখন সোহাগ লামিসার ভিডিওগুলো সামনে আসে মোবাইল স্ক্রল করতে গেলে, তখন তাদের ভিডিও কমেন্ট বক্সগুলোতে দেখি যে সোহাগের মুক্তি চাই, সবাই বলে সোহাগের মুক্তি চাই। তো একটা নিরহ ছেলে এইভাবে এতদিন ধরে সেই কারাগারে আছে, এটা কেউ মেনে নিতে পারতেছে না। এবং আমরা আইনি ভাইদেরকে বলবো যে দেখেন, আপনারা তো কার্যক্রম চালাচ্ছেন ভালোভাবে, আরেকটু ভালোভাবে এটাই করেন যাতে সোহাগ মুক্তি পায়। আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট যাতে সোহাগ মুক্তি পায়, কারণ নিরহ একটা ছেলে এভাবে এতদিন কারাগারে আছে, তার ফ্যামিলি অবস্থাটা দেখুন কি হয়ে আছে। এবং তার পাশাপাশি আমরা সেই গণমাধ্যমের মিডিয়া ভাইদেরকে, তারপরে সেই ওই যে আরো বড় বড় আইনি ভাই যারা আছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে তারাও লামিসার সোহাগের পাশে এসে দাঁড়িয়েছে, তারাও বিভিন্ন গণমাধ্যম করেছে। এবং লামিসার বাবাকে পরিশেষে একটা কথাই বলবো যে দেখেন, আপনার সন্তান যেখানে শান্তি থাকতে চাচ্ছে আপনি সেটা মেনে নিলেই পারেন। হ্যাঁ, এখানে লামিসার মুখ থেকে শুনেছি যে সোহাগের লামিসার খালু এবং তার খালা তারা নাকি তাদেরকে ফুসলাচ্ছে এবং কান পড়া দিচ্ছে, যেটা বলি আমরা। তো আমরা অন্যের কথা শুনবো কেন? আমার নিজের মস্তিষ্ক, নিজের বিবেক জ্ঞানে আমরা দেখতে পাই যে আমার কোনটা ভালো মন্দ হচ্ছে, কোনটা খারাপ হচ্ছে। আমার সন্তান যেটা ভালো, যেটা ও ভালো থাকতে চাচ্ছে যেটা নিয়ে, ঠিক আছে, আমরা সেটা মেনে নিলেই পারি, এটা তো খারাপ কিছু না। হ্যাঁ, খারাপ ছিল একসময় যে হারাম রিলেশনে ছিল, হারাম রিলেশন থেকে যখন তারা শরীয়ত মোতাবেক যখন হালাল একটা সম্পর্কে বিয়ে করে হালাল একটা সম্পর্কে আসছে, এখন আমরা তো এটা মেনে নিলেই পারি। তো আমি লামিসার বাবা মাকে আমি একটি কথাই বলবো যে দেখেন, আপনারা এই সম্পর্কটা মেনে নেন। এবং লামিসার যে অবস্থা, আপনার মেয়ে তো আপনার মেয়ে এইভাবে মানুষের দায় দায় ঘুরতেছে গণমাধ্যম মিডিয়াতে, তারপর যে একটা অবস্থা, তো এইভাবে নিজেদের মধ্যে আপনারা এইভাবে একটা ঝামেলা না করে মেনে নিলেই পারেন এই বিষয়টা। আমি আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করবো যে আপনারা এই বিষয়টি মেনে নেন।